আসসালামু আলাইকুম, আমার নাম asrakahmed. বৃত্তের পঞ্চম ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা বৃত্তের পঞ্চম এবং ষষ্ঠ দুইটি প্রবলেম সলভ করব। তবে চলুন শুরু করা যাক। একটি বৃত্তের কেন্দ্র 4 -8 এবং ওয়াই অক্ষকে স্পর্শ করে, এর সমীকরণ নির্ণয় করো। চলুন আগে একটি চিত্র এঁকে বোঝার চেষ্টা করি। যেহেতু বৃত্তটি ওয়াই অক্ষকে স্পর্শ করে, সেহেতু আমরা জানি CY equals to 0 এবং CY এর ভ্যালু হলো 2 root over r square minus h square. এইখান থেকে আমরা পাই r equals to modulus of h। এখানে h হলো বৃত্তের কেন্দ্রের ভুজের মান, যা 4, সুতরাং বৃত্তের ব্যাসার্ধ হবে 4। আমরা জানি কেন্দ্র এবং ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের সমীকরণ হলো x minus h whole square plus y minus k whole square equals to r square. সুতরাং x minus 4 whole square plus y plus 8 whole square equals to 4 square. একে বিস্তৃত করলে আমরা পাই x square plus y square minus 8x plus 16y plus 64 equals to 0। এটি নির্ণয় বৃত্তের সমীকরণ। ঠিক একইভাবে 6 নম্বর কোশ্চেনে বলা হয় 2 3 বিন্দুতে কেন্দ্র বিশিষ্ট এবং ওয়াই অক্ষকে স্পর্শ করে এমন বৃত্তের সমীকরণ নির্ণয় করো এবং ওয়াই অক্ষ হতে খণ্ডিতাংশের মান নির্ণয় করো। যেহেতু এক্স অক্ষকে স্পর্শ করে সেহেতু সি এক্স এর ভ্যালু 0 হবে। যেহেতু এক্স অক্ষকে স্পর্শ করে সেহেতু সি এক্স এর ভ্যালু 0 হবে। আমরা জানি C x equals to 2 root over r square minus k square equals to 0। সুতরাং আর ইকুয়ালস টু হয় মডুলাস অফ কে। এখানে কে হলো কেন্দ্রের কোটির মান, যা 3, সুতরাং ব্যাসার্ধ হবে 3 এবং কেন্দ্রের মান 2 3। সুতরাং 2 3 কেন্দ্র এবং আর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের সমীকরণ x minus 2 whole square plus y minus 3 whole square equals to 3 square. একে বিস্তৃতি করলে আমরা পাই x square plus y square minus 4x minus 6y plus 4 equals to 0। এটি নির্ণয় বৃত্তের সমীকরণ। এই বৃত্ত থেকে আমরা পাই এফ এর ভ্যালু -3 এবং সি এর ভ্যালু 4। সুতরাং ওয়াই অক্ষের খণ্ডিত অংশ সি ওয়াই এর ভ্যালু হবে 2 root f square minus c বা 2 equals to -3 whole square minus 4 বা 2 রুট 5। এটি ওয়াই অক্ষের ছেদাংশের মান। সুতরাং বৃত্তের সমীকরণটি হলো x square plus y square minus 4x minus 6y plus 4 equals to 0 এবং ওয়াই অক্ষের খণ্ডিতাংশের মান 2 রুট 5। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।